Diggy dum, diggy dum, diggy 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 dum, shakalaka laka boom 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 boom, diggy dum, diggy dum, diggy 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 dum.
রাস্তার কুকুর দেখেছেন তো? একটা মেয়ে কুকুর গেলেই পিছনে ঝাঁক বেঁধে দৌড়াতে থাকে। কিন্তু দুঃখের বিষয়, মেয়েদের পিছনে খালি ঘুরে বেড়ায়, খুসখুস করে, লালা ছড়ায়। কিন্তু জীবন কি এরকম হওয়ার জন্য? না, একেবারেই না। জীবন মানে প্রতিভা গড়া, জীবন মানে নিজের স্বপ্ন তৈরি করা, জীবন মানে এমন কিছু করে যাওয়া যাতে মানুষ আপনাকে দেখে শ্রদ্ধা করে, মুগ্ধ হয়। যদি আপনি সত্যিই প্রতিভাশালী হন, যদি আপনার জ্ঞান, ব্যবহার আর কাজ মানুষের মনে জায়গা করে নেয়, তাহলে একদিন মেয়েরাই আপনার পেছনে দৌড়াবে, আপনাকে পাওয়ার জন্য লড়াই করবে। তাই বলছি, মেয়েদের পিছনে দৌড়াবেন না, নিজেকে গড়ে তুলুন। প্রতিভা, শিক্ষা আর ভালো ব্যবহার, এগুলোকে আপনার অস্ত্র বানান। দিন আসবে যেদিন আপনাকে দেখেই মেয়েরা মুগ্ধ হবে, আপনার জন্য গর্ব করবে। সেই জীবনই আসল জীবন, আর সেটাই হোক আপনার লক্ষ্য।